ফেসবুকে শুধু ইলিশের দাম কমই না, এখন নাকি পুকুরেও আবার ইলিশ মাছের চাষ করা হচ্ছে, আর সেই জন্য ইলিশের দামও একদম কমে গেছে। এই খবর পেয়েই তো জামাইকে ফোন করে ইলিশ মাছ আনতে বললাম। ওদিকে জামাই তো বাজার থেকে এসে পারলে আমাকে দৌড়ানি দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতবার তো জামাইকে বাজারে পাঠানোর পর সে তো বেশি দামের জন্য ইলিশ আনতেই পারে নাই। এবার আবার দেখলাম ইলিশ মাছ শুধু দাম কমেই যায় নাই, পুকুরের ইলিশ মাছ চাষ করা হচ্ছে, আর সেই ইলিশ মাছ অন্য ইলিশ মাছের থেকে অনেক দাম কম। পারলে এখন মানুষ আর বাজারে না গিয়ে ফেসবুক থেকে কেনাকাটা করে আর এসব গুজব শুনে শুনে বাজারে গেলে জামাইরা তো বাসায় এসে বউদেরকে দৌড়ানি দিবেই দিবে। গতবার যেহেতু বেশি দামের জন্য কিনতেই পারে নাই, এইবারও ঠিক তেমনই। আসলে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে যে জিনিসপত্রের দাম সব কমে গেছে, কিন্তু জিনিসপত্রের দাম যেখানে যেমন ছিল তেমনই আছে, তেমন কোনো কিছুই কমে নাই। এখানে দুইটা ইলিশ মাছ ছোট সাইজের, মানে একটু হাফ কেজি, হাফ কেজি থেকে কম, এই দুইটা 1 কেজি, আর এটা 1 কেজিও না, এরকম একটা মাছ 900 গ্রামের মতো হবে। মধ্যবিত্তদের মধ্যমায়ে আমরা কিন্তু বছরে একবার বা দুইবার ইলিশ খেতে পারি, যেটা কিনা আসলে অনেক বেশি কষ্টের, যেখানে আমাদের নিজস্ব সম্পদ বা নিজেদের এখানেই এই ইলিশ মাছটা পাওয়া যায়। ইলিশের সাথে আবার সুন্দর দেশি কুচো চিংড়ি পেয়েছে, এগুলো একটু মিডিয়াম সাইজের। এই চিংড়িগুলো ভর্তা কিংবা কচুর লতি, এছাড়াও কচুর শাকে দিয়ে খেলেও অনেক বেশি মজা লাগে। আর এই দেশি গচি বাম বলে এগুলোকে, এই বামগুলোও কিন্তু অনেক বেশি স্বাদের হয়। আগেরবার এনেছিল, তাই ভালো লেগেছিল, বলেছিলাম যে তাজা নদীর আবার পেলে নিয়ে এসো, তাই এবার ইলিশ মাছের সাথে নিয়ে এসেছে। আমরা আসলে যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু চাইলেই একটা জিনিস কিনে এনে একবারে খেয়ে ফেলতে পারি না, তাই ইলিশ মাছগুলোকে একটা রেখে দুইটা আমি একটু সংরক্ষণ করে রাখবো। এভাবে মোটা পলি বা মোটা কোনো পলিথিন দিয়ে জড়িয়ে ভেতরে যেন হাওয়া না থাকে, তারপরে সুতা দিয়ে সুন্দর করে বেঁধে নিয়ে রাখলে ইলিশ মাছ কিন্তু বছর ধরে সংরক্ষণ করে খাওয়া যায়। জাতীয় মাছ বলে হলেও আসলে আমরা মধ্যবিত্তরা অনেক বেশি দাম হবার কারণে বছরে একবার থেকে দুইবারই এটা খাওয়ার সুযোগ পাই। ওভাবে আসলে কেনা খাওয়া হয় না। দেখা যায় একটা ইলিশ মাছ কিনতে যে টাকা চলে যায় সেই টাকা দিয়ে পুরো একটা মাসের মাছ কিনে খাওয়া যায়। তারপরেও কয়েক মাস পরে বা বছরে একবার হলেও কিছু কিছু বাজেট কমিয়ে সেখান থেকে এভাবে কিন্তু একবার দুইবার খাওয়াই যায়। মধ্যবিত্তদেরও একটা চাওয়া পাওয়া আছে। আর ইলিশ যেহেতু জাতীয় মাছ আর অনেক বেশি সুস্বাদু, আমাদের সবারই কিন্তু ইলিশ মাছের প্রতি একটা আলাদা আকর্ষণ কাজ করে সবসময়ই। তো বড় মাছটা আমি সুন্দর করে সুতা দিয়ে বেঁধে নিয়ে আবার ছোট মাছটাকেও আগে পলিথিন দিয়ে ভালো করে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই মাছটা আজকে একটু ভাজি করব। আর এখানে পয়সা নিয়েছি, পয়সা দিয়ে আজকে আঁশ ছাড়াবো। আর এই টিপসটা যে এত সুন্দরভাবে কাজ করবে কখনোই ভাবিনি। মুহূর্তের মধ্যে আমার আঁশ ছাড়ানো হয়ে গিয়েছিল।
বটি দিয়ে অনেক সময় ইলিশের আঁশ ছাড়াতে গেলে কিন্তু উপরের পাতলা আবরণটা উঠে আসে, তখন আর মাছ খেতে, কাটতে, রান্না করতে আমার একদমই ভালো লাগে না।
আশ
ছাড়ানো হয়ে গেলে আমি এভাবে ধুয়ে নেই কাটার আগে, তারপরে আর একবার দুইবার ধুয়ে নিলেই হয়ে যায়।
বড়
বড় হোক কিংবা ছোট, ইলিশ মাছটা কাটতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে ইলিশ মাছ কাটতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো
মাছটা যে সাইজের ছিল সেখান থেকে আমি এখানে একটু মোটা টাইপেরই করে নিচ্ছি, কারণ যেহেতু ভাজি করব, ভাজি করার পর কিন্তু মাছের পিসগুলো আর একটু চেপে আসবে। আর এখানে লেজটা একটু বড় রেখেছি, অন্য কোনো একদিন লেজ ভর্তা করেই কিন্তু একবেলা চালিয়ে দেওয়া যাবে, সাথে একটা ভাজি ভর্তা হলেই হবে।
সেই
সাথে মাথাটাও কিন্তু আলাদা করে রেখে দিলাম, কোনো একদিন কচু শাক দিয়ে মুসুরের ডাল দিয়ে করব, না হয় কচু শাক দিয়ে এমনিতেই ঘাটবো। আর এটা কিন্তু উত্তর অঞ্চলের অনেক বেশি ফেমাস একটা খাবার, যদি রান্না করি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। মাছগুলোতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মেখে নিলাম। অনেকে ইলিশ মাছ ভাজিতে দেখা যায় মরিচের গুঁড়াটা ব্যবহার করে না, কিন্তু আমি সবসময়ই করি, কারণ আমার কাছে ওই সাদা টাইপের ওইটা অত খেতে ভালো লাগে না। একটু মরিচের গুঁড়া দিলে ইলিশ মাছ ভাজির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। সরিষার তেল গরম করে সুন্দর করে সময় নিয়ে এপিট ওপিট একদম মুচমুচে করে ইলিশ মাছটা ভেজে নিব।
আমি
আমি আর হিয়ার বাবা দুজনে যেহেতু ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করি, আর বিশেষ করে এই ভাজি মাছটা, সেই সাথে ইলিশ মাছ ভাজার এই তেল, গরম ভাত আর কাঁচামরিচ লবণ দিয়ে যদি মেখে খাওয়া যায় আর কোনো কিছুই লাগে না। তারপরেও হিয়ার বাবার ডিউটি আছে, গতকালকে কার্ফু মাছ রান্না করেছিলাম, সেই তরকারিটা আছে, সেই সাথে আবার কিছুটা পটল ভাজিও করে নিয়েছি। হিয়ার বাবার ডিউটি আছে, সে খেয়ে তরকারি নিয়ে ডিউটিতে চলে যাবে। আর হিয়া তো ছোটবেলায় অনেক বেশি ইলিশ মাছ পছন্দ করতো, কিন্তু এখন সেভাবে আর ইলিশ মাছ খায় না, কাটা হোক বা অন্য কোনো সমস্যার জন্যই হোক। হিয়ার ছোটবেলায় ইলিশ মাছটা এতটাই পছন্দ ছিল যে একসাথে 2-3 পিসও সে খেয়ে ফেলতো। তাই রাতে ওর জন্য আবার অন্য একটা কিছু করতে হবে। এখন ইলিশ মাছটা একদমই খেতে চায় না, খেলেও একটু একটু এই ভাজি মাছটাই খায় কোনো রকম। তাই রাতে ওর জন্য আবার চিকেনের এই আইটেমটা করেছিলাম। এখানে আমি চিকেনের মুরগির বুকের অংশের যে মাংসটা থাকে ওইটা রান্না করলেও দেখা যায় যে অনেক সময় সবাই খেতে চায় না, সেইটাতে আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়া আর একটু কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে হালকা করে ভেজে নিব প্রথমে। চাইলে কেউ এখানে ডিমও ব্যবহার করতে পারেন। এটা একটা চাইনিজ আইটেম, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। চিকেনের টুকরোগুলোকে ভেজে নিয়ে ওই তেলে কুচনো রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিব, যাতে করে রসুনের ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়ায়। তারপরে আমি এতে অন্য সব সবজি অ্যাড করব। এখানে যে কোনো ধরনের সবজি অ্যাড করা যায়, চাইলে পেঁপে, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ। আমার বাসায় পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল, আমি এই দুইটা দিয়েই করতেছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের সবজিও অ্যাড করতে পারবেন।
রসুনের
সাথে তাই ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নিব, নিয়ে এতে কিছু সস অ্যাড করতে হবে, সেগুলো এক এক করে অ্যাড করব। একটা সময় হিয়া এই চাইনিজ আইটেমও খেত না, ওর বাবাও খেত না, কিন্তু এখন সবাই এই ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই সহ চাইনিজের যে আইটেমগুলো আছে এগুলো অল্প অল্প করে খেতে তারা সবাই এখন এই খাবারগুলো খুবই পছন্দ করে। তো এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে সয়া সস আর টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এতে বেশি পরিমাণে পানি অ্যাড করে দিব, যাতে করে এটা হালকা একটু সিদ্ধ হয়। আর এই সবজিগুলো কিন্তু অতিরিক্ত সিদ্ধ করে ফেললে এই খাবারটা খেতে ভালো লাগে না। স্পাইস যাতে একটু বেশি হয় তার জন্য একটু মরিচের গুঁড়াও অ্যাড করেছি, সেই সাথে একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছি আর ভেজে রাখা সেই চিকেনটাও দিয়ে দিলাম। আর এগুলো যখন সব কিছু ফুটে উঠবে এর সাথে কর্নফ্লাওয়ার আর পানির একটা গোলা আছে, এটা অ্যাড করে দিচ্ছি। এতে করে গ্রেভিটা ঘন হয়ে যাবে আর এটা খেতেও অনেক বেশি মজা লাগবে পোলাও বা ফ্রাইড রাইসের সাথে। চাইনিজ আইটেমগুলো খেতে যেমন সুস্বাদু হয়, রান্না করতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ঝটপট হয়েই যায়। আর এইটার সাথে খাওয়ার জন্য সকালবেলা সাদা পোলাও করেছিলাম। পোলাও তো হিয়ার এমনিতেই পছন্দ, সে খেয়েও গেছে, আবার ওকে টিফিনও দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।